আকাশে প্রচণ্ড মেঘ ধরেছে, দেখুন বিকালবেলায় কি অবস্থা। দুপুরবেলায় এক ঝটকা হয়ে গেছে দুপুরবেলায় বৃষ্টি, আবার এত মেঘ ধরেছে। দাঁড়ান ছাদে যাই, তখন ছাদ থেকে ভালো দেখা যাবে। প্রচুর মেঘ ধরেছে। জ্বালনগুলো তুলিনি, কারণ এগুলো তো কাঁচা, ভিজলেও কোনো অসুবিধা নেই, সেই জন্য তুলিনি গো। বিকালবেলা কাজকর্ম করতে করতেই দেখছি এত মেঘ ধরে গেছে, তাড়াহুড়ো করে সব কাজকর্ম করে মনে হচ্ছে এই বৃষ্টি এলো বলে, এই বৃষ্টি এলো বলে। তো যাই হোক, কাজকর্ম সব সারা হয়ে গেছে। জমিতে যাবো ভাবলাম, তো প্রচুর মেঘ করেছে, বৃষ্টি চলে এলে একদম ভিজে যাবো, সেই জন্য আর যাইনি, থাক। সকালের দিকে একটু গিয়েছিলাম দেখতে, এখন আর যাবো না। বৃষ্টিও চলে এসছে, এই দেখুন অল্পই পড়ছে এখন। এই দেখুন আপনাদের দাদাভাই গাছগুলো একটু নুয়ে গেছে, ওগুলোকে এখন ঠিক করছে। আজ আমাদের এখানে প্রচুর গাঁদা গাছ হয়েছে, এই যে বসিয়েছি ডাল, একটা গাছ থেকে সব ডাল ভেঙে ভেঙে ডাল ভেঙে ভেঙে বসিয়েছি আর সব হয়ে গেছে, বৃষ্টির জলে সব ধরে গেছে। আর সেগুলি এখন বড় হয়ে সব নুইয়ে যাচ্ছে। বিকালবেলা থেকে সেই যে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, এখনও ছাড়ার নাম নেই, টিপ টিপ করে পড়েই যাচ্ছে। আর সন্ধে হয়ে গেছে, একদম অন্ধকার, বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে বোধহয় সারা রাতে বৃষ্টি হবে,
কিন্তু আজ থেকে শুরু হলো বৃষ্টি।
নিম্নচাপ।
নিম্নচাপ। বিশ্বকর্মা পুজো বৃষ্টি হবে বলেছে, বিশ্ব বিশ্বকর্মা পুজো বৃষ্টি চলে যাবে। দুর্গা পুজোতেও বৃষ্টি বলছে,
ভালোই হবে পুজোতে বৃষ্টি হবে, কাদায় কাদায় ঠাকুর দেখতে, কাদায় কাদায় ভিজে ভিজে ঠাকুর দেখতে যাবে।
কি হবে না ঠিক নেই।
বাড়িটা ফাঁকা ফাঁকা একদমই, মনে হচ্ছে কেউ নেই, পুরো চুপচাপ। আমরাই মানে আমরা দুজনাই ঘরে আছি এখন। তো সন্ধে হয়ে গেছে, দেখি একটু খাবার দাবারের ব্যবস্থাও করতে হবে। রাতের বেলা ভাবছি একটু রুটি করব। সকালবেলা ঘুগনির তরকারি করেছিলাম, তো সেই দিয়েই রুটি খাওয়া হবে। অনেকটাই করেছিলাম বলে সেই জন্যই রুটি করছি, নাহলে ভাত ছিল, অল্পই ভাত। ঘুগনিটা গরম করে নিয়ে চলে এসেছি, আর এই যে দুজনে মিলে এখন খেতে বসেছি। বৃষ্টি পড়ছে আর গরম গরম ঘুগনি মুড়ি, মানে ওকে মুড়ি দিয়েছি, মুড়ি আর ঘুগনিও খাচ্ছে। আমাকে বললো যে তাহলে রুটি করো, রুটি দিয়ে খাবো, কিন্তু দেখ ভাত আছে, আবার বলছে আবার তুমি করবে, করতে হয় না, থাক এখন, তাহলে আজকে খেয়ে নিই, কালকে করবে। নাও খেয়ে বলো কেমন ঘুগনিটা বানিয়েছি। খারাপ হলেও ভালো বলবে, কিন্তু গরম করলাম, আস্তে ধীরে সুস্থে তাহলে খাও, গরম খেতে হবে না।
প্রচুর গরম তো, খাবো কি করে?
আমি মুড়ি নিইনি, শুধু ঘুগনিটাই নিয়েছি।
আমার শুধু খেতেই ভালো লাগে। ঝোলটা কেমন সেটাই বলো।
বাহ, হেভি করেছে গো, ভালোই লাগছে খেতে,
হুম হুম, দেখেছো, কিছু পারি আর না পারি, ঘুগনিটা ভালোই করেছি বলো। হুম হুম।
ভালোই লাগছে।
সন্ধেবেলায় মুড়ি টুড়ি খেয়ে একটু মানে কি বলবো, দুজনে বসে বসে একটু গল্প টল্প করছিলাম। তারপরে এই যে আমি ঘরে চলে এলাম, ঘরে কিছু কাজ আছে। দিনের বেলা তো সেরকমভাবে গোছানো হয় না, নানা কাজের ঝামেলায়, তো কাপড় জামা একটু গোছাবো। আর এই ড্রেসিং টেবিলটা একটু ধুলো হয়েছে, মুছ মানে মুছলাম ভালো করে। ভাবলাম যে আজকে টাইম পাবো, তাহলে মানে যেই ছাতাটা যেই ছাতাটাতে আমি ডিজাইন করেছিলাম সেটা তো বাকি ছিল, ভাবলাম যে আজকে করে ফেলবো। কিন্তু আবার দেখছি ভাত খাওয়ার জন্য আবার বেসন ভাজতে হবে, কিছু করতে হবে, সেই জন্য আমি ভাবলাম যে থাক। আর কালকে আবার সকাল কালকে আবার সকালে উঠতে হবে, সকাল সকাল উঠতে হবে, সংসারের কাজ মাস সংসারের কাজ করার জন্য সকাল সকালই উঠতে হবে। মানে বেশি দেরি হয়ে গেলে আর সংসারের কাজে মানে গা মন লাগে না, সেই জন্য ভাবলাম যে থাক তাহলে পরেই করবো। ছাতাটা সেই থেকে করাই হচ্ছে না, করবো করবো ভাবছি, নানা কাজের ঝামেলার মধ্যে আর করাই হচ্ছে না। আর আপনারা তো কমেন্ট করে বলছেন যে ছাতার ভিডিও কবে দেখতে পাবো, সময়ই হচ্ছে না। এরপর এখন প্রায় আটটা বেজে গেছে, এরপর আমি আবার ভাত খাওয়ার জন্য কিছু করতে হবে, তো প্রায় সাড়ে নটা নটা বেজেই যাবে, সাড়ে নটা নটা, তারপরে করতে গেলে আর মন লাগবে না। তো যাই হোক করবো একদিন। ওটা হচ্ছে পিসিমার ছাতা, তো পিসিমা এসছেন, পিসিমা এসছেন, দিদিদের বাড়ি গেছেন, ওখান দিয়ে আমাদের বাড়িতে এসে ছাতাটা নিয়ে যাবেন। তো আমাকে তাড়াতাড়ি করতে হবে ছাতাটা ডিজাইন, তো দেখি সময় পেলে একদিন করব, আজকে আর হলো না সময়। এই যে এই ছাতাটা সেরকমভাবেই আছে, তার কিছু করাই হয়নি। কোনো বৃষ্টি পড়ে যাচ্ছে টিপ টিপ করে, মেঘ করেই আছে, প্রচুর মেঘ, একবারে পুরো অন্ধকার। সারাদিন কাজকর্ম মানে কাজকর্ম করতে করতে দুপুরবেলা আর শুয়ে ঘুমও হয়নি, আর ঘুম পাচ্ছে, ওরে বাপ রে, চোখ একদম যেন বন্ধ হয়ে আসছে। বৃষ্টি পড়ছিল থেমেছে, আর আজকে ওয়েদারটা খুবই ভালো, একটু ঠান্ডা ঠান্ডা আছে অনেক, মানে এই কয়েকটা দিন এত গরম ছিল যে কি বলবো, আর আজকে একটু বৃষ্টি হয়েছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুম চলে আসছে, বসে থাকতে পারছি না বেশিক্ষণ, সেই জন্য ভাত খেতে বসে পড়েছি। রাতের বেলা কী দিয়ে ভাত খাচ্ছি দেখাই আপনাদের। এই যে বেসন বেসন ভেজেছি আর আলু ছানা আর একটু তেল লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল করে তেল লঙ্কা মেখেছি, ভালো লাগে খেতে।
আমাকে দেখো। তো এই দিয়ে এখন ভাত খাচ্ছি, রাতের খাবার তো তরকারি না হলেও হবে, কোনো সমস্যা নেই, তাই তো?
হুম।
তারপরে আমরা এমনিতেও জল ঢেলেই ভাত খাই, আর আজকে একটু বেলাতে ভাত করেছিলাম বলে সেই জন্য জল ঢালিনি, রোজই তো জল ঢালাই ভাত খাই। তো ভাতগুলো ভালোই ছিল বলে আর জলটা ঢালিনি।
চলো খেয়ে নাও।
হুম। তো খেতে খেতে খেতেই সবাইকে বলে দিই, সকলেই ভালো থাকবেন, সবাইকেই গুড নাইট। তো আবার পরের মানে আবার পরের ভিডিওতে সবার সাথে দেখা হবে। আমরা এখন খাওয়া দাওয়া করে এবার আমরা নিশ্চিন্তে একটু ঘুমাবো, তারপর আবার সকাল থেকে আবার কাজ।